পুরানপাড়া বাতান এলাকায় জনাব শাহিন শাহনওয়াজের যে একটা ছয়তলা বিল্ডিং এর চারতলায়, আমরা জানলাম এটা কিছু ছয়তলা ছয় নম্বর ফ্ল্যাট ওইটা, ওখানে হাবিবুল্লাহ বাহার কলেজ ডিগ্রি কলেজের যে সাবেক উপাধ্যক্ষ জনাব সাইফুর রহমান ভূঁইয়া, ওনার এজ হবে ফর্টি নাইন বা ফিফটি, তো উনি খুন হয়েছেন। আমরা ওখান থেকে আমাদের রক্তমাখা ছুরি, আমাদের যে আমাদের টিম রয়েছে, আমাদের সাব ইন্সপেক্টর, ওসি সকলে ওই আমাদের যে বিছানার বেডশিট এগুলো আমরা জব্দ করেছি। জব্দ করে থানায় নিয়ে গিয়েছি। থানায় নিয়ে গিয়ে আমরা এই বিষয়ে এই মামলার রহস্য উদ্ঘাটনের জন্য আমরা একটা টিম ওয়ার্ক করে আমরা সারা রাত ধরে এখানে সিডিআর অ্যানালিসিস করে এবং সিসিটিভি ওই এলাকায় আছে কিনা এগুলো দেখে, এবং যারা সাইফুর রহমানের যখন যখন তখনও তিনি জীবিত ছিলেন, তো তখন তাদেরকে তাকে যারা হসপিটাল নিয়ে গিয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে, স্থানীয় লোকদের জিজ্ঞাসাবাদ করে আমরা এই সম্পর্কে আমরা একটা প্রাথমিক ধারণা গ্রহণ করি এবং সেখান থেকে আমরা অপারেশন প্রস্তুত করি। আমাদের বিভিন্ন তিন চারটে টিমকে আমরা বিভিন্ন দিকে আমরা পাঠিয়ে দিই। আমাদের বিভিন্ন ডাইমেনশন আমরা গ্রহণ করি যে এইগুলোর মধ্যেই আমাদের এই ঘটনা হয়তো ডিটেক্ট হবে। ফরিদপুর থেকে দুজনকে, স্বামী স্ত্রী দুজনকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে আমরা নিয়ে আসার পরে আমরা জিজ্ঞাসাবাদ করে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি যে এদের দুজনের একজনের নাম হচ্ছে নাজেম, তার স্ত্রীর নাম হচ্ছে রূপা। নাজেমের বয়স হবে টোয়েন্টি একুশ বছর বা বাইশ বছর, রূপার বয়স হবে বিশ একুশ বছর। তো তারা ছয় সাত মাস আগেই মোবাইলের এই ফেসবুকের যুগে কমিউনিকেশনের মাধ্যমে তাদের সম্পর্ক হয় এবং তার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তো নাজেমের বাড়ি হচ্ছে নীলফামারীর জলঢাকা, আর তার ওয়াইফ যে রূপা, রূপার বাড়ি হচ্ছে সালতা ফরিদপুর। তো এরা যে হচ্ছে রংপুর থেকে, এরা মূলত রংপুর থেকে আসে, লালমনি এক্সপ্রেসে এসেছে এসেছে ইয়াতে কমলাপুর রেল স্টেশনের নামে, কমলাপুর রেল স্টেশনের নামে এরা আবার পরবর্তীতে চলে যাবে ফরিদপুরে চলে যাবে। ট্রেনের জন্য তারা ওয়েট করতেছিল আট নম্বর প্ল্যাটফর্মে। এক পর্যায়ে এই নাজেম তার স্ত্রীর বলল যে আমি নাস্তা নিয়ে আসি, তুমি এখানে ওয়েট করো। ইন the mean time Rupa কিছুটা ঘুমিয়ে ঝিমানি এসেছে, ঘুমিয়ে পড়েছে, তার ব্যাগ, তার যে আর যে জিনিসপত্র পার্স টার্স ছিল এগুলো হারিয়ে যায়। এরকম সেই রূপা তখন একটু সম্বিত ফিরে পেয়ে সে খোঁজাখুঁজি করে দেখে তার ব্যাগ হারিয়ে গেছে, তার পার্স হারিয়ে গেছে। তখন সে আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করতেছিল একটা পর্যায়ে একটা পর্যায়ে আর একটা মহিলা যাচ্ছিল, তাকে সে ডেকেছে। ইন the mean time ওই এলাকায় সাইফুর রহমান ভূঁইয়া ওই জায়গাটার মধ্যে যাচ্ছিল, সে কাছাকাছি এসে তাকে জিজ্ঞেস করলো যে তুমি কি আমাকে ডেকেছো? তখন রূপা বলেছে যে না, আমি আপনাকে ডাকিনি, আমি ওই মহিলাকে ডেকেছি। তখন বললো যে, পাশাপাশি জিজ্ঞেস করেছে যে তোমার কি হয়েছে, তো তখন বলেছে যে আমার ব্যাগ হারিয়ে গিয়েছে, আমার টাকা পার্স হারিয়ে গেছে, আমার টাকা পয়সা যা ছিল সব হারিয়ে গিয়েছে, আবার আমি ফরিদপুরে যাব, এখন আমি কিভাবে যাব? আর বলছে তোমার সাথে কি আর কেউ আছে? যে আমার স্বামী আছে, সে রাস্তার দিকে গেছে। তো ইন the meantime আরো কথাবার্তা হয়েছে। এর মধ্যে নাজেম চলে আসছে, আসার পরে বলছে তোমরা কি করো? ওরা বলছে যে আমরা কিছু করি না এরকম। তো আমরা ইয়েতে তো তখন বলেছে যে তোমরা আমার সাথে চলো, আমি আমার ছয়তলা বাড়ি রয়েছে, আমার গাড়ি রয়েছে, তোমাকে তুমি ড্রাইভিং শিখবে, শিখে তুমি আমার গাড়ি চালাবে, আর আমার স্ত্রী আছে, ছেলে আমার স্কুলে পড়াশোনা করে, আমার ছয়তলা বাড়ি, তুমি বাবার বাসায় কাজ করো। এই কথা বলে ওদেরকে প্রথমে রিক্সায় উঠিয়ে ওখান থেকে তারপরে বাসে নেয়, বাসে নিয়ে উত্তরা নেয়, উত্তরার থেকে তাদেরকে অটোতে চলে যায়, গিয়ে এই যে যে পুরানপাড়া বাতান উত্তরখানে এই বাসায় এই তারা তোলে। তোলার পরে দেখে যে লক, ওই চাবি দিয়ে খুলছিল। তখন রূপা জিজ্ঞেস করেছে তাকে যে যে আপনি তো বললেন আপনার স্ত্রী আছে, এখানে আপনার স্ত্রী কোথায়? আপনি তো নিজে আপনার তালাবদ্ধ রুম বাসা। তখন বলেছে যে না, আমার স্ত্রী আর এক বাসায় চলে গেছে, চার পাঁচ দিন পরে আসবে। এটা হচ্ছে আপনার রোজার আগের দিনের কথা, পরের দিন রোজা শুরু হবে। তো এর মধ্যে আপনার এই যে থাকলো, থাকার মধ্যে আস্তে আস্তে রূপা বক্তব্য মতে আমাদের জিজ্ঞাসাবাদে যে বক্তব্য দিয়েছে, যে স্বীকার করেছে যে তার এই বিভিন্ন সময়ে এই সাইফুর রহমান তার তাকে শ্লীলতাহানি করত, তাদের যৌন লালসা তার পূরণ করার জন্য নানাভাবে তাকে যৌন নির্যাতন করত। তা সে যখন বাইরে যেত তাদেরকে তাকে তালা দিয়ে রেখে যেত, বলতো যে তোমরা বারান্দার কাছে যাবা না, গেলে তোমার হাজবেন্ডকে মেরে ফেলবো। তারপরে আপনার বিভিন্ন সময় তার শরীরের বিভিন্ন অংশে হাত দিত, বিভিন্ন রুম আরো ছিল, সে কোনো রুমে কোনো ফার্নিচার নেই, আমরাও গিয়ে দেখেছি, একটা রুমেই শুধু একটা খাট রয়েছে, সেখানে বলতো অন্য রুমে থাকতে দিত না, একটা রুমেই তারা শুধু তিনজনেই, মাঝখানে ছেলেটা থাকতো সাইফুর রহমান এক সাইডে, মেয়েটা এক সাইডে, বিভিন্ন সময় মেয়েটার গায়ে হাত দিত। তো সেই এইভাবেই চলছিল। মেয়েটা খুবই বেশি এই বিষয়ে তার স্বামীকে যেহেতু মেরে ফেলতে চায়, তো সে কারণে সে এটা ভয়ে তার স্বামীকেও কথাগুলো বলতে পারছিল। তো এক পর্যায়ে শেষের দিন যেটা যেটা হচ্ছে নয় তারিখ দিবাগত রাতে, দশ তারিখ শুরুতে যেটা হয়েছে, তিনজন একসাথে শুয়েছে। এক পর্যায়ে মেয়েটা গায়ে এসে হাত দিচ্ছিল, ওই ছেলেটার হাত উপর দিয়ে দেওয়ার পরে তারপরে কিছুক্ষণ পরে ছেলেটা যখন ঘুমিয়ে গিয়েছে, ইয়ের রূপার হাজব্যান্ড নাজেম। তখন সে উপর দিকে উঠে গিয়ে তাকে যে ইয়ে করার জন্য, হয়তো রেপ করার জন্য তাকে শরীরে উঠেছে। এক পর্যায়ে এই ধস্তাধস্তির পর্যায়ে এই নাজেম ঘুম থেকে উঠে যায়। ঘুম থেকে উঠে সে তাকে চিৎকার করে যে তুমি তাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, রূপাকে ছেড়ে দাও, আর নাহলে আমি খুন করে। এই মধ্যে সে যখন ছাড়ছিল না তখন তাকে ইয়ে করলো, সে রুম থেকে গিয়ে রান্নাঘর থেকে একটা বটি নিয়ে আসলো। বটি নিয়ে এসে তখনও নাজেম বা রূপার বক্তব্য মতে যে তার তার শরীরের উপরেই হচ্ছে আপনার ইয়ে সাইফুর রহমান ভূঁইয়া। তখন তাকে কোপানো শুরু করে এই বটি দিয়ে, মাথার এই খুলিতে অনেকগুলো কোপ রয়েছে। এরপর যে সে ঠেকাতে যাচ্ছিল তার হাতের অনেকগুলো কোপ রয়েছে, অনেকগুলো কোপ খেয়েছে শরীরের বিভিন্ন জায়গায়। তো এক পর্যায়ে সে দৌড় দিয়ে বাথরুমের মধ্যে ঢুকেছে, ঢুকে সিটকিনি দিয়েছে। দেওয়ার পরে এরা বাথরুমের বাহির থেকেও সিটকিনি দিয়ে রুমে তালা দিয়ে ওর একটা মোবাইল ছিল, একটা পার্স ছিল, আর ওই চাবির একটা গোছা ছিল, প্রায় দশ বারোটা চাবি বা সাত আটটা চাবি হবে, গোছা নিয়ে এরা চলে যায়। তো তারপরে এই সাইফুর রহমান ভূঁইয়া কোনোভাবে ভেঙে টেঙে প্লাস্টিকের দরজা যেহেতু বাথরুমে বেরিয়ে বের হয়ে ব্যালকনি, ব্যালকনিটা বারান্দা, ছোট বারান্দা দেখেছে, এবার চিৎকার করলে তখন স্থানীয় লোকজন এসে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে প্রথমে বাংলাদেশ মেডিকেলে নিয়ে যায়, তারা সেখানে নেয়নি এই পরিস্থিতি দেখে, বা তাদের সাপোর্ট ছিল না, তারা গ্রহণ করেনি। তারপরে তারা ইয়াতে রেডিক্যাল হসপিটালে নিয়ে যায়, সেখানেও তারা নেয়নি। তারপরে লেকভিউ হসপিটালে নেওয়া নেওয়ার পরে সেখানে তারা চিকিৎসা কিছুটা শুরু করে, আধা ঘন্টা পরে তারা জানিয়ে দেয় যে না, সে ডিক্লাইন করেছে, মারা গেছে। তো এই আমরা ওই এই ঘটনা আমরা আমাদের যে টিম, আমরা আমি সহ আমাদের টোটাল টিম অক্লান্ত পরিশ্রম করেছে ওই দিন রাতে। বিশেষ করে আমাদের এডিসি, দুজন এসি, আমার সাথে এক এসি আছে, ও অনেক পরিশ্রম করেছে, টেকনোলজিক্যাল কাজগুলো করেছে। আমাদের ওসি, ওসি তদন্ত, আমাদের সাব ইন্সপেক্টররা, অন্যান্য সদস্যবৃন্দ, আমরা খুবই ডেডিকেটেডলি কাজটা করেছি। কারণ দ্রুততম সময়ের মধ্যে এটা যদি আমরা রহস্য উন্মোচন না করতে পারি তাহলে হয়তো দেরি হয়ে গেলে হয়তো আমাদের কাজটা কঠিন হবে। তো আমরা সফল হয়েছি। আমরা দুজন আসামিকেই আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি। তারা সিআরপিসি একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দেবে, স্বীকারোক্তি প্রদান করবে আশা করছি। আমরা বিজ্ঞ আদালতে প্রদান করছি। আমরা মনে করছি যে এটি একটি অত্যন্ত প্রায় বারো ঘন্টারও কম সময়ের মধ্যে এরকম একটি ক্লুলেস হত্যা মামলা রহস্য উন্মোচন করেছে।